হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন Baganpremi_Habib। বেশ কিছুদিন পর আজকে আমি চলে এসেছি আমার ছাদে, বাগানপ্রেমী হাবিবের ছাদে। আর আজকে ভিডিওর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন কি দেখাবো আমি। আমার ছাদের একটা 20 লিটারের জলের ড্রামে দেখতেই পাচ্ছেন বেশ 6টা কিন্ন কমলা হয়েছিল। একটা অলরেডি এই নেটে ঝুলছে দেখে বুঝতে পারছেন, পড়ে গেছে। আর এই লেবুটা প্রায় দুদিন আগে পড়েছে। আর এই গাছটা কিন্তু আমি এক বছর হয়েছে লাগিয়েছি। এক বছরের গাছেই কিন্তু একদম ছটা ধরেছিল অনেকগুলো। তার কারণে ছোট্ট গাছে সবগুলো টিকিয়ে রাখা সম্ভব হয়নি। সবাই জানেন কমলালেবু গাছ কিন্তু ছাদ বাগানে ফল আসলেও একটু লেট হয়, মানে মিনিমাম 2 বছর পর গাছে ফুল বা ফল দেয়। প্রথম বছরেই কিন্তু লাগানোর পরে ফুলের সিজনে ফুল এসেছিল আর 6টা সেট হয়েছে। তার মধ্যে দুটো অনেক বড় বড় হয়েছে আর 4টে একটু মিডিয়াম সাইজ হয়েছে। আমি একটা যেহেতু নেটের ভিতরে পড়ে গেছে সেহেতু খেয়ে দেখব টেস্ট কেমন। আমরা বিভিন্ন নার্সারি যাই, সেখানে রিভিউ দেখি কেমন টেস্ট আমার ছাদে হয়, সেটাও আজকে আপনাদের দেখাবো। টক হয়েছে কি মিষ্টি হয়েছে সেটা আমারও দেখার আছে। যাই হোক, দেখতে থাকুন আপনারা। আমি প্রথমে একটু ক্লোজলি দেখাই। এই যে গাছটায় 6টা ধরেছে, এই গাছটা কিন্তু 6টা ফল ধরে রাখার সক্ষমতা নেই। তার কারণ আমি যদি এই যে ডালগুলোতে বাঁধিয়ে রেখেছি, যদি ছেড়ে দিই পুরো ডালগুলো বেঁকে নিচেই চলে আসবে, মানে এত ভারী হয়ে গেছে ফলগুলো। আর নেট দেওয়ার উদ্দেশ্য হলো, এই যে মিডিলে একটা ঝড় গেল, সে একটা ভয় ছিল মনের মধ্যে, সেই কারণে আমি নেটগুলো দিয়েছিলাম। যেহেতু ছিল নেট দিয়ে দিয়েছি, যদি ভালো থাকে। আরও 20 লিটারের জারে আমি করেছি, দেখে বুঝতে পারছেন। আর এটা তেমন বড় একটা গাছ নয়, এখানে এই ফলগুলো দুটো হয়েছে, এই জায়গাটায় একটা পড়ে গেছে আজকে, যেটা আমরা পেরে নেব। আর এই সাইজটা দেখুন কত বড় সাইজ হয়েছে, এখানে দুটো আমি সব বেঁধে রেখেছি। গাছটার গ্রোথ ঠিকঠাক আছে, কোনো অসুবিধে নেই, বেশ সুন্দর হয়েছে। আর এই একটা ফল আমরা এখন একটু ছাড়িয়ে খেয়ে দেখব যে কতটা মিষ্টি হয়। আজকে ভিডিওতে আমি আরও একটা ইনফরমেশান দিতে চাই।
এখন যেহেতু কিন্ন কমলা অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, আশা করি ঠকার কোনো ভয় নেই অনেক নার্সারিতে। তার কারণ যে জিনিসটা অ্যাভেলেবেল হয়ে যায়, আশা করি সেই ভ্যারাইটিটা কোনো নার্সারিতে ঠকা হয় না। আমি যখন প্রথম কালেকশান করেছিলাম এক বছর আগে, সম্ভবত এক বছর একটু বেশি হয়তো হতে পারে, এক দেড় বছর আগে, না এক বছর আগে, এই গাছটা বয়স এক বছর। আমি তখন ততটা গাছের সম্বন্ধে বুঝতাম না। কাশ্মীরি কিন্ন নামেও আমি আরও একটা গাছ কিনি। টোটাল আমার ছাদ বাগানে 3টে কিন্ন কমলার গাছ, আর একটা নতুন রিপোর্টিং করেছি, 10 ইঞ্চি টবে ছিল, সেটাকে রিপোর্টিং করে আমি একটা ছোট্ট ড্রামে দিয়েছি, মানে 25 লিটারের একটা ড্রামে। আর এই গাছটা রিপোর্টিং করিনি যেহেতু ফল এসছে, তবে এই গাছটার দরকার রিপোর্টিং তাড়াতাড়ি করে দেওয়া। যে কোনো লেবু গাছ আমাদের উচিত, ছাদ বাগানে যারা করি তাদের উচিত বছরে একবার রিপোর্টিং দরকার। আর যদি নাও করতে পারি তাহলেও সাইড দিয়ে মাটি একটু বেশি করে কেটে ফেলে দিয়ে নতুন করে মাটি তৈরি করে তার সাথে খাবার মিক্স করে দিয়ে দেওয়া দরকার। তার কারণ আস্তে আস্তে এই জায়গাটায় একটা শর্ট জায়গায় যখন গাছ বড় হয় তার রুট বাউন্ড হয়ে যায় আস্তে আস্তে। সেটা যদি রুট বাউন্ড হয়ে যায়, নতুন করে ফুল আসলে কিন্তু ফুল টেকানো সম্ভব না, ফুল ঝরে যায়। আর সেটা করতে হবে আমাদের বর্ষার সময় বা বর্ষার পরেও করা যায়, কোনো অসুবিধা নেই, তবে শীতের অনেক আগে সেটা করে নেওয়া উচিত। আমি একটু ইনফরমেশান দিতে চাই। আমি একটা গাছ কিন্ন কমলা, যেটা আমি কাশ্মীরি কিন্ন বলে কিনেছিলাম, খুব স্বনামধন্য একটা নার্সারি, মানে নার্সারি ম্যান খুব বড় বড় কথা বলে, আপনারা অনেকে বুঝতে পারবেন আমার কথা শুনে, মানে এমনভাবে এমন কথা বলে, ওনার মতন জ্ঞানী দুনিয়ায় একটাও নেই। খুব জ্ঞানী একটা নার্সারি ম্যান। মানে দুঃখিত, ওর কাছ থেকে আমি যে কটা গাছ কিনেছি, আমি একটা ইয়েলো ড্রাগন কিনেছিলাম, সেটা হয়েছে রেড ড্রাগন। বুঝতাম না তখন, নতুন ব্রাঞ্চের গাছ দেখে বুঝতে পারিনি। হ্যাঁ, তা আমি কিন্ন কমলার গাছটা একটু আপনাদের এক ঝলকে দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা, এটা কিন্তু কিন্ন কমলা বলে আমি কিনেছিলাম গাছটা। দেখুন, এখন হয়তো আপনারা পাতা দেখে চিনতে পারবেন। অনেকেই হয়তো কমেন্ট করে বলতে পারেন যে হাবিবদা তুমি ঠকে গেলে বা তুমি এত গাছ চেনো। বন্ধুরা, পাতা দেখে বোঝার জো নেই যে কিন্ন কমলার পাতাটা দেখে মনে হয় ঠিক এমন টাইপ, ছোট চারা দেখে বোঝা যায় না। এদিকে একটা ফল আছে, দেখুন ফল দেখে বুঝতেই পারছেন বর্তমানে কি কমলা হয়েছে এটা। যখন আমি বুঝতে পেরেছি গাছটা কিন্ন কমলা নয় বা কোনো কাশ্মীরি কিন্ন নয়, তারপর থেকে আমার একটু যত্ন কমেও গেছে। আর এটা গ্রো ব্যাগে করা আছে, গ্রো ব্যাগে করা আছে, সাইড কেমন হয়ে গেছে বুঝতে পারছেন। ছাদ বাগানে আমি গ্রো ব্যাগ মোটেই পছন্দ করি না।
বিশাল সমস্যা, অনেক সমস্যা গ্রো ব্যাগে গাছ করা। অনেকে বলে খুব ভালো হয়, কেন জানি না, আমার কাছে ভালো হয় না। তবে গাছটাকে আমি যত্ন যদি করতাম আরও সুন্দর হতো। এই একটা ডাল শুকিয়ে গেছে, যত্ন করি না। 4 5টা 6টা ফল ছিল গাছটা, এই যে ডাল কাটা দেখে বুঝতে পারছেন অলরেডি শেষ। এই একটা ফল আছে, এটা হচ্ছে গিয়ে চায়না কমলা। তাও যে রামরঙ্গন বা মিষ্টি চায়না কমলা তা নয়, টক চায়না কমলা। সবাইকে বলবো একটু ভালো নার্সারি দেখে গাছ কেনা ভালো। অনেক নার্সারি ভিডিও আমরা হয়তো দেখি, বা আমি কোনো ভালো নার্সারি ভিডিও দিলেও অনেকে কমেন্ট করে অনেক দাম, অনেক দাম। কি কারণে বন্ধুরা বলে জানি না। আমি সবাইকে একটাই কথা বলবো, যদি কোনো চারার দাম 100 টাকা কোনো নার্সারিতে হয়ে থাকে, আমি একটা রেপুটেটেড, তাদের নিজস্ব মাদার প্লান্ট আছে, তাদের নিজস্ব প্রোডাকশান, দরকার গাছ একটু ছোটো হোক, সেখানে যদি 150 টাকা দাম বলে সেখান থেকে কেনা উচিত। সস্তায় দেখবো, সস্তার নার্সারি, সস্তার নার্সারি করে প্রথমের দিকে আমি প্রচুর গাছ কিনে ঠকেছি। আমি যদি এখন দেখাই আমার ছাদে এই মুহূর্তে এখনও আমার কাছে আমার মানে ভুলভাল হয়েছে এমন গাছ এখনও আমার কাছে 8-10টা আছে। অলরেডি আমি কিছু গাছ আমার ছাদ থেকে সরিয়ে দিয়েছি, যেগুলো ভুল ভ্যারাইটি আমি পেয়েছি সেগুলো আমি ফ্রি অনেকে দিয়ে দিয়েছি। গাছ তো কেটে দেওয়া যায় না। তবে ভাবছি এই চায়না কমলা গাছটা যেটা দেখালাম, মানে আমি যেটা কাশ্মীর কিন্ন বলে কিনেছি, সেটাকেও আমি হয়তো কেটে দেবো। আর যদি কোনো বন্ধুরা এই ভিডিওটা দেখে যদি মনে করে আমার আশেপাশে, দূর থেকে বললে পারবো না, যে আমার আশেপাশে কাছাকাছি যদি কারো বাড়ি হয়, কেউ যদি ভিডিওটা দেখে থাকেন, আপনাদের যদি লাগে কিন্ন কমলার যেটা চায়না কমলা হয়েছে, আপনারা যদি নিতে চান আমি ফ্রি দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। তার কারণ ও রাখবো না ছাদে, ঠিক আছে। এই একটা আছে, আরও একটা হয়েছে, এবার আশা করি ফল পাবো তাতে। এটা কথা অনেক বলে আমি টাইম লস করছি, এটা বলতে বলতে পেরিনি। যে নার্সারি থেকে আমি কাশ্মীরি কিন্ন বলে ওই গাছটা কিনেছিলাম, সত্যি তার ভাষণ খুব বড় বড় ভাষণ, মানে এমন এমন শিক্ষামূলক কথা বলে মনে হয় যে সত্যি মানে ওর মতন জ্ঞানী লোক আর দুনিয়ায় একটাও নেই। তো তার কাছ থেকে আমার রিলেটিভরাও যে কটা গাছ কিনেছে, প্রায় অনেক গাছই ভুল হয়েছে। ও লোকের নার্সারি আমি সত্যি আর যেতে চাই না, মানে খুব বাজে, মানে কালেকশান করা সব, মানে সব জায়গা থেকে চারা কালেকশান করা, তারপরেও বলে আমার নিজের প্রোডাকশান, নিজের প্রোডাকশান, অথচ বেশিরভাগ সব কালেকশান করা। যাক, রাগ হয় মনে মনে, মনে মনে করি যে আমাদের যেসব ভ্যারাইটি ভুলভাল হয়ে যায় সব নার্সারি থেকে নার্সারির নামগুলো ডাইরেক্ট বলে দিই, কিন্তু আপনারা বুঝতেই পারছেন সেটা সম্ভব না। তার কারণ অহেতুক বিভিন্ন ঝামেলায় জড়িয়ে টাইম ওয়েস্ট করে তো লাভ নেই, আর সেটা সত্যি একটা অন্য ঝামেলার ব্যাপার। যাই হোক, কথায় কথায় আমি ওটা নেট থেকে বার করে ফেললাম। সাইজ তুলনামূলক বাজারের মতনই সাইজ। আমি পিছন থেকে ছাড়ানো স্টার্ট করি। আমি শুধু দেখতে চাই যে ছাদ বাগানে আমি নিজে করেছি, সব জায়গায় তো গিয়ে আমরা টেস্ট করি, ছাদ বাগানে নিজের গাছে কেমন টেস্ট হয়। ছাড়িয়েছি অলরেডি, একটা খেয়েছি, আরও একটা আপনাদের সামনে একটু খেয়ে দেখায়। খুব সুন্দর, যেহেতু নিজের ভালোবাসা দিয়ে গড়া গাছ, বুঝতেই পারছেন এর ফিলিংস অন্যরকম। তার কারণ নার্সারিতে এর ভিতরে যে কটা আমি কিন্ন কমলা রিভিউ দিয়েছি, একটু টক লেগেছিলো, টক মিষ্টি, এটা কিন্তু টকের ভাব অনেক কমে গেছে আর মিষ্টতা অনেক বেড়েছে। যেহেতু এখনও 5টা আছে, সেহেতু বন্ধুদের রিকোয়েস্ট থাকবে, আমার আশেপাশে যদি কোনো বন্ধুরা কিন্ন কমলা রিভিউ বা টেস্ট করতে চান আসতে পারেন, আমি খাওয়াবো। যথেষ্ট ভালো একটা ভ্যারাইটি। আর বন্ধুদের বলবো অবশ্যই অন্য অন্য কমলা না করে, বা অনেকে অর্নামেন্টাল বেশি বেশি পছন্দ করে, যেমন চায়না কমলা বা রামরঙ্গন প্রচুর ধরে, দেখতে ভালো লাগে, একটা করতে পারেন। কিন্তু আমার মনে হয় কিন্ন কমলা 4টে 5টা করা উচিত। গাছে যখন ফল ধরবে না, মন ভরিয়ে দেবে, যেমন ভালো টেস্ট, ভালো ফলন। এখন বর্তমানে আমাদের এখানে সব থেকে ভালো ফলনযুক্ত একটা ভ্যারাইটি কিন্ন কমলা। আমি তো ঠকেছি একটা গাছে, কতবার বলবো আর। তো জানতাম না যে কাশ্মীর কিন্ন বলে কোনো ভ্যারাইটি আছে, তখন বলেছিল এটা কাশ্মীরি কিন্ন, খুব ভালো, তুমি নিয়ে যাও। একটা ছোট চারা দাম নিয়েছিল 100 টাকা। যাই হোক, খুব পণ্ডিত লোক, এখন খুব রাগ হয় মনে মনে। আজকে ভিডিওতে বেশি বর্ণনা করছি না। বেশি বেশি ফাঙ্গিসাইড স্প্রে করতে হয় এমন কিছু নয়, লেবু গাছে বেশি ফাঙ্গিসাইড লাগে না। আর ফাঙ্গিসাইড বেশি বেশি ইউজ করলে আমি একটা জিনিস দেখেছি, গাছের গ্রোথ অনেক কমে যায়। যাই হোক, সেটা নিয়ে আমি মানে বিস্তারিত বলতে যাচ্ছি না। তবে কীটনাশকটা আপনার নিয়মিত ট্রাই করবেন, সব সময় লাগে না। যখন কচি পাতা ছাড়বে তখন কিন্তু অবশ্যই আপনারা কীটনাশক স্প্রে করবেন। এটা আমি আপনাদের একবার ছাড়া দুবার, আর সেটা চেষ্টা করবেন হয় সকালের দিকে, আর না হলে সন্ধ্যার একটু আগে, তাহলে খুব ভালো কাজ করে। আমি যেমন প্রফেক্ট সুপার কাজ পেয়েছি ভালো। আর একটা আমি প্রায় এক মাস ধরে একটা ট্রাই করছি, সব গাছে আমি রাসায়নিক দিচ্ছি না, আমি একটা বায়ো প্রোডাক্ট পেয়েছি, মানে অ্যাকচুয়ালি জৈব, কেমন কাজ করছে একটু দেখছি। তবে এখনও পর্যন্ত কোনো পোকামাকড় বা রোগবালাই উপদ্রব দেখিনি। আরও দু একবার ইউজ করব, তারপরে যদি ভালো লাগে আপনাদের সামনে শেয়ার করব।
বায়ো প্রোডাক্ট খুব ভালো কাজ করছে। দেখা যাক, আমি এখন নামটাম বলছি না, পরবর্তীতে যদি আরও ভালো রেজাল্ট পাই আমি আপনাদের সামনে নিশ্চয়ই আমি নিয়ে আসবো বা আপনাদের সামনে তুলে ধরবো। যাক, আজকে ভিডিওটা আর দীর্ঘায়ু করছি না। আজকের ভিডিওটা, আমার ছাদের এই ভিডিওটা আপনাদের দেখে যদি ভালো লাগে একটু লাইক করে পাশে থাকবেন। আর সত্যি আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করা প্রেরণা আরও বাড়িয়ে দেয়। একটা রিকোয়েস্ট করবো আপনাদের, যেসব গাছপালার ব্যাপারে ইনফরমেশান আপনাদের ভালো লাগবে সেই সব ইনফরমেশানগুলো বন্ধুদের মাঝে শেয়ার করার আমি রিকোয়েস্ট করব। তার কারণ আপনাদের একটা শেয়ারে হয়তো নতুন নতুন আরও ছাদ বাগানই বাড়বে, গাছ করার মনোবল আরও অনেকের বাড়বে। আর যত গাছপালা বাড়বে তত সবুজায়ন হবে, আমাদের পরিবেশের জন্য সেটা ভালো। যাই হোক, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। Tata, bye bye.